আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমি প্রথম আলোর যে আজকে প্রকাশিত হয়েছে পপুলার ফার্মাসিউটিক্যালে, এই বিষয় নিয়ে আলোচনা করব। পপুলারের দুইটা সার্কুলার হয়েছে, একটি হচ্ছে ক্রনিক কেয়ার বিজনেস ইউনিটে, আরেকটি হচ্ছে আপনার ক্রনিক কেয়ার বিজনেস ইউনিটে, একটি হচ্ছে chronic care business unit, infusion business unit. হ্যাঁ, পপুলার কোম্পানি তাদের ফার্মাসিউটিক্যালের ইনফিউশন বিজনেস ইউনিট এবং কি ক্রনিক কেয়ার বিজনেস ইউনিট। তো আর সব বিষয়ে আলোচনা করবো, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। কীভাবে আপনি যাবেন, কোথায় যাবেন, কী কী নিয়ে যাবেন, সব বিষয়ে সিভি নিয়ে যাবেন, আলোচনা করব। তো একটু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে দেখার জন্য ভিডিওটি অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ রইল, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চেপে দিবেন। যারা ইতিমধ্যে করে রেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, পদের নাম medical information officer, chronic care business unit, Popular pharmaceutical. একদম নতুন সার্কুলার এটি, তারা প্রতি মাসেই সার্কুলার প্রকাশ করে থাকে। দায়িত্ব হচ্ছে আপনার effectively and efficiently share product information to doctors, ডক্টরের কাছে প্রোডাক্ট সম্বন্ধে আপনার প্রোডাক্টটি ডক্টরের কাছে তুলে ধরা, জেনারেট প্রেসক্রিপশন ফ্রম ডক্টর, ডক্টরের কাছে প্রেসক্রিপশন জেনারেট করা এবং collect order from chemist, sales target পূরণ করা, এটি কাজ। যারা ফ্রেশার রয়েছেন তাদের জন্য দারুণ সুখবর, গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, যে কোনো বিষয়ে আপনি গ্র্যাজুয়েট কমপ্লিট করেছেন কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে এসএসসি এইচএসসিতে সায়েন্স ব্যাকগ্রাউন্ড তারা চাইবে। হ্যাঁ, সায়েন্স ব্যাকগ্রাউন্ড লাগবে, গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন। বাংলা এবং ইংরেজি খুব ভালো জানতে ও বলতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার পরামর্শ থাকতে হবে। কেরিয়ারে, ফার্মাসিউটিক্যাল কেরিয়ারে গড়ার মানে উদ্দেশ্য হতে হবে, 33 বছরের নিচে হতে হবে। দেখুন তারা কী কী দিবে, competitive salary package, impressive salary incentive দিবে, লিভ এনক্যাশমেন্ট, বছরে 3টা বোনাস দিবে, প্রভিডেন্ট ফান্ড রয়েছে, গ্র্যাচুইটি রয়েছে, প্রফিট শেয়ার রয়েছে, টিএডিএ রয়েছে, training allowance for successful training রয়েছে, ফরেন ট্যুর রয়েছে। দেখুন, ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যদি আপনি আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই ওয়ালক ইন ইন্টারভিউ সকাল 10টায়। প্লিজ ব্রিং your biodata, ভালো মানের একটি বায়োডাটা নেবেন, দুটা রিসেন্ট পাসপোর্ট ছবি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার অরিজিনাল ফটোকপি দুইটাই নিয়ে আপনারা বাংলাদেশের এই দেখতে পাচ্ছেন ঢাকা, ময়মনসিংহ, রংপুর, কুষ্টিয়া, রাজশাহী, বগুড়া, কুমিল্লা, নারায়ণগঞ্জ, বরিশাল, সিলেট, ফরিদপুর, চট্টগ্রাম, যশোর এই ডিপোগুলোতে হাজির হবেন। তো কবে কবে হাজির হবেন আমি জুম করে দিচ্ছি, আপনারা ঠিকানাগুলো একটু লিখে নিন, আমি তবুও আপনাদের বোঝানোর জন্য বলে দিতেছি। Dhaka Popular Pharmaceutical PLC sales depot Eskaton. হ্যাঁ, এই যে 6, 7 ও 8 অক্টোবর 2025 পরীক্ষায় উপস্থিত হবেন। এই যে ডিপো ইনচার্জের নাম্বার দেওয়া রয়েছে। ময়মনসিংহ মাসকান্দা জেলা পরিষদ 6 ও 7 অক্টোবর দুদিন পরীক্ষা হবে। এখানে ডিপো ইনচার্জের নাম্বার পপুলার ক্রনিক কেয়ার টিমে, হ্যাঁ ক্রনিক কেয়ার এটা। রংপুর ডিপো 6 অক্টোবর, তারপরে কুষ্টিয়া ডিপো 6 অক্টোবর। এখানে ঠিকানাগুলো আপনারা একটু জুম করে দিচ্ছি, আপনারা কিন্তু লিখে নেবেন অবশ্যই। নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা নারায়ণগঞ্জ 7ই অক্টোবর, বরিশাল 8ই অক্টোবর, চট্টগ্রাম 8ই অক্টোবর, রাজশাহী 6 ও 7ই অক্টোবর, বগুড়া 6 অক্টোবর, কুমিল্লা 6 অক্টোবর, খুলনা 7ই অক্টোবর, সিলেট 8ই অক্টোবর, ফরিদপুর 8ই অক্টোবর, যশোরে 8ই অক্টোবর, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা ক্রনিক কেয়ার টিম, হ্যাঁ, ক্রনিক কেয়ার বিজনেস ইউনিট। এখন আমরা যাবো ইনফিউশনে। তো ইনফিউশনে দেখুন, ইনফিউশন বিজনেস ইউনিট, ইনফিউশন business ইউনিটে কিন্তু এই যে গ্র্যাজুয়েট ডিগ্রি লাগবে, ঠিক আছে, অনার্স মাস্টার্স লাগবে, অনার্স হলেও চলবে, ডিগ্রি হলেও চলবে, মাস্টার্স হলেও আরও ভালো, কিন্তু সায়েন্স লাগবে এসএসসিতে। ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, নোয়াখালী, সিলেট, খুলনা, রংপুর, চট্টগ্রাম, রাজশাহী, বগুড়া, বরিশাল, যশোর, নারায়ণগঞ্জ, কুষ্টিয়া, কুমিল্লা। এটা হচ্ছে আপনার ইনফিউশন বিজনেস ইউনিট, মানে সিরিঞ্জ মিরিঞ্জ কেনোলা টেনোলা এগুলি বিক্রি করা, হ্যাঁ, মানে মেডিকেল ডিভাইস আর কি। ঢাকা depot 7, 8, 8, 9 October, Mymensingh depot 8, 9 October, Faridpur depot 7 October, Noakhali depot 7 October. তো এই আপনার ইনফিউশন বিজনেস ইউনিট সিলেট হবে 8 অক্টোবর, নোয়াখালী 7 অক্টোবর, ফরিদপুর ডিপো 7 অক্টোবর, খুলনা 8 অক্টোবর, রংপুর ডিপো 9 অক্টোবর, চট্টগ্রাম depot 9 October. আর ঠিকানাগুলো আমি জুম করে দিচ্ছি, দেখে নেবেন। রাজশাহী ডিপো 8 ও 9 অক্টোবর, দুই দিন হবে পরীক্ষা। বগুড়া ডিপো 7 অক্টোবর, বরিশাল ডিপো 7 অক্টোবর, যশোর depot 7 October, Narayanganj depot 8 October, Kushtia depot 9 October, Comilla depot 9 October পরীক্ষা হবে। পপুলার ফার্মাসিউটিক্যালের আপনার ইনফিউশন বিজনেস ইউনিটে আমি এই ঠিকানাগুলো আবারও জুম করে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন, দেখে নিয়ে সুন্দর করে আপনারা লিখে নেবেন আপনার একটা নোটে। এই ঠিকানার ডিপো ইনচার্জের নাম্বার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা ডিপো ইনচার্জের নাম্বার দেওয়া রয়েছে। এগুলি নিয়ে আপনারা কাগজপত্রগুলো নিয়ে এখানে পরীক্ষা দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে আবার আপনাদের সামনে। যাওয়ার আগে একটি কথা বলতে চাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। সবসময় অনেক জব নিউজের সাথে থাকবেন। যে কোনো ধরনের যে কোনো রকমের সরকারি বেসরকারি এনজিও জব 100% শিওর এবং অথেন্টিক চাকরির খবর আপনি অনেক জব নিউজে পেয়ে যাবেন। ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিবেন যারা ফেসবুকে দেখেন। ভালো থাকেন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।